আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজ আমি আপনাদেরকে শেখাতে চাই গভীর জঙ্গলে গিয়ে সূরা মাউন, এই ছোট্ট সূরাটি 72 বার পাঠ করলে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয় বস্তু হচ্ছে সূরা মাউন। এই ছোট্ট সূরাটি গভীর জঙ্গলে গিয়ে 72 বার পাঠ করলে কি হয়, বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা সঠিকভাবে শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে, আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। আর সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যারা এই আমলটা শিখে রাখতে চান, এই আমল থেকে উপকৃত হতে চান, তারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে এই আমলটা করার চেষ্টা করবেন। আশা করি ইনশাআল্লাহ মৃত্যুর আগ পর্যন্ত এই আমল থেকে আপনারা উপকৃত হতে পারবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা কখন কিভাবে করবেন পরামর্শ থাকবে, বেলা যখন মাথার উপরে থাকবে, সূর্য যখন দিনের বেলায় মাথার উপরে থাকবে, 12টা থেকে শুরু করে 12:30টার মধ্যবর্তী সময়ে আমলটা করতে হবে। ধরে নিন আমি কোনো একদিন দুপুর 12টার সময় কোনো এক জঙ্গল অথবা বাগানে চলে গিয়েছি এই আমলটা করার জন্য। অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন, ওযু অবস্থায়, পবিত্র অবস্থায় প্রত্যেকটা আমল করার চেষ্টা করবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এখন আমাদের কাজ হচ্ছে জঙ্গলের মধ্যে গিয়ে কেবলামুখী হয়ে বসবেন। বসার পরে তিনবার ইস্তিগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। যে কোনো ইস্তিগফার অবশ্যই তিনবার পাঠ করবেন। এরপর তিনবার দুরুদে ইব্রাহিম অথবা অন্য কোনো দুরূদ শরীফ অবশ্যই পাঠ করবেন। এরপরে আমাদের কাজ হচ্ছে পবিত্র কুরআনুল কারীম থেকে সূরা মাউন তেলাওয়াত করা, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীনি ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়ালা ইয়াহুদ্দু আলা তাআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন ওয়া ইয়ামনাউনাল মাউন।
সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই ছোট্ট সূরাটি মাত্র 72 বার একই বৈঠকে বসে পড়তে হবে। আমলের শুরু থেকে শেষ পর্যন্ত এর মধ্যবর্তী সময়ে কোনো কথা বলা যাবে না। এরপরে একবার কষ্ট করে দুরুদে ইব্রাহিম অথবা অন্য কোনো দুরূদ শরীফ পাঠ করতে হবে। আর যখন সূরা মাউন শুরু থেকে শেষ পর্যন্ত তেলাওয়াত করবেন, যত সময় পর্যন্ত 72 বার তেলাওয়াত আপনার সম্পূর্ণ না হয় তত সময় পর্যন্ত যেই ব্যক্তির জন্য এই আমলটা করবেন সেই ব্যক্তির কথা খেয়াল করবেন অথবা সেই ব্যক্তির কথা স্মরণ করবেন। এমত অবস্থায় মাত্র 7 দিন কষ্ট করে এই আমলটা করবেন। আশা করি ইনশাআল্লাহ 7 দিনের মধ্যেই আপনারা এই আমল থেকে উপকৃত হতে পারবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এখন আপনাদেরকে বলে দিব গভীর জঙ্গলে গিয়ে অথবা বাগানে গিয়ে সূরা মাউন 72 বার পাঠ করলে কি হয়। অনেক সময় দেখা যায় আমাদের অনেক শত্রু আছে, এমনকি বন্ধু ছিল একটা সময় সে কোনো কারণবশত শত্রু হয়ে গিয়েছে। এখন আপনি চাচ্ছেন যে আপনার সেই শত্রুকে বন্ধু বানাবেন। যদি আপনার এমন কোনো ইচ্ছা থেকে থাকে যে আপনার শত্রুকে বন্ধু বানাবেন, অথবা যেই শত্রু আপনার ক্ষতি করেছে আপনি তার সাথে বন্ধুত্ব করতে চাচ্ছেন যে সে আপনার সাথে ভালো ব্যবহার করুক, যদি এমনটা চান তাহলে কষ্ট করে মাত্র 7 দিন জঙ্গলে গিয়ে দুপুরের সময় 12টার থেকে 12:30টার মধ্যবর্তী সময়ে এই আমলটা জঙ্গল অথবা বাগানের মধ্যে বসে করে আসবেন। মাত্র 7 দিন কষ্ট করে আমলটা করবেন। আশা করি ইনশাআল্লাহ 7 দিনের মধ্যেই আপনার শত্রু আপনার বন্ধু হয়ে যাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।